চাঁদপুরের ইতিহাস কয়েকশো বছরের, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এই অঞ্চলের ইতিহাস চর্চা সমৃদ্ধ নয়। ফলে শত শত বছরের অনেক তথ্য, ঘটনা, সামাজিক বিবর্তনের অনেক ইতিহাস আমাদের অজানাই রয়ে গেছে। আর আজকের এই ভিডিওতে আমি এক্সপ্লোর করে দেখাবো চাঁদপুরের উল্লেখযোগ্য স্থান, ঘটনা এবং নানা বিষয় নিয়ে।
এখন সকাল 7টা বাজে আর আমি অলরেডি বাসা থেকে বের হয়ে গেছি চাঁদপুর উদ্দেশ্য রওনা দেব বলে।
আমার বাসা থেকে মাত্র কয়েক কিলোমিটার পরে চাঁদপুর শহর। আর এই ভিডিওটা বানাইতে আমার অনেক প্যারা খাইতে হয়েছিল, কারণ আমি একদিনে ভিডিওটা বানাইতে পারি নাই। উইকেন্ডেতে এক এক জায়গায় গিয়ে ভিডিওটা বানাইতে হয়েছিল, সেজন্য আমাকে এক একবার এক এক রকম দেখতে লাগে। তৎকালীন ত্রিপুরা জেলা পরবর্তীতে যা কুমিল্লা নামে পরিচিত যে তিনটি মহকুমা নিয়ে গঠিত ছিল তাদের মধ্যে চাঁদপুর ছিল অন্যতম। 1740.6 বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত এই চাঁদপুর জেলায় মোট জনসংখ্যা প্রায় 26,35,768 জন। রয়েছে ৮টি উপজেলা, প্রায় 1365টি গ্রাম। চাঁদপুরের বেশ কয়েকটি উল্লেখযোগ্য স্থান রয়েছে, যার মধ্যে চাঁদপুরের Bor station অন্যতম। আর এখানে বিকেল হলে মানুষের অনেক ভিড় হয়। কিছু ক্যামেরাম্যান ছবি তোলার জন্য ঘুরছে। একটি ছাগল মানুষের ফেলে দেওয়া খাবার খুঁজছে। একটি লোক একটি ঘোড়া নিয়ে বসে আছে। রয়েছে চাঁদপুরের Launch Tarminal. এখানে প্রতিবার ঢাকা থেকে ছেড়ে আসা যাত্রীরা অনেক ভোগান্তি পোহাতে হয়, কারণ সিএনজি এবং অটো ড্রাইভাররা অনেক ডাকাডাকি করে, যা শব্দ দূষণে পরিণত হয়। রয়েছে চাঁদপুরের রেল স্টেশন। 1895 সালে 1 জুলাই চট্টগ্রাম থেকে কুমিল্লা 150 কিলোমিটার মিটার গেজ লাইন এবং লাকসাম থেকে চাঁদপুর পর্যন্ত 69 কিলোমিটার রেল জনসাধারণের জন্য খোলা হয়। একসময় লাকসাম চাঁদপুর লাইনের সর্বশেষ স্টেশন হিসেবে চাঁদপুর রেলওয়ে স্টেশন তৈরি করা হয়। এছাড়াও রয়েছে হাজীগঞ্জের বড় মসজিদ। 1931-এ নির্মিত হয় হাজীগঞ্জের বড় মসজিদটি, যা পরবর্তীতে চাঁদপুরের সবচেয়ে বড় মসজিদ হিসেবে সুপরিচিত। এবং এটি নির্মাণের সময় এখানকার কোনো ইটের ভাটা ছিল না। পরবর্তীতে এখানকার মানুষের উদ্যোগে একটি ইটের ভাটা তৈরি করে সেই ইট দিয়ে মসজিদটির নির্মাণ কাজ সম্পূর্ণ হয়। এবং এটি পরবর্তীতে কোনো এক জুমাবারে জুমার আজানের মাধ্যমে মসজিদটি উদ্বোধন করা হয়।
চাঁদপুরের অ্যাভারেজ তাপমাত্রা 30-35 ডিগ্রি সেলসিয়াস, কিন্তু ইদানিংকালে তাপমাত্রা বেড়ে যাওয়ায় প্রায় 38-39 ডিগ্রি হয়ে থাকে। গত কয়েকদিন যাবৎ বাংলাদেশে খুব বেশি তাপমাত্রা পড়তে দেখা যায়, আর এই তাপমাত্রায় আমার চুলগুলো ক্যারি করতে পারতেছিলাম না, তাই কেটে ফেলতে হয়েছে। কিছু অসহায় লোক নামাজ শেষে বাইরে হাত পেতে বসে আছে কিছু দান সৎকা পাওয়ার আশায়। রয়েছে Mohonpur পর্যটন কেন্দ্র। এটি মতলবের উত্তরে অবস্থিত। এখানে নির্দিষ্ট এরিয়ার মধ্যে পানিতে নেমে গোসল করা যায়। পর্যটকদের আরেকটু বিনোদন দেবার জন্যে রয়েছে একটি ঘোড়া, যার পিঠে চড়ে মোহনপুরের মনোরম পরিবেশ ভালোভাবে উপভোগ করা যায়। মোহনপুরের পরে রয়েছে Shatnol Launch Tarminal. এটি মতলব উত্তরের একেবারে শেষ প্রান্ত। কিছু লঞ্চ যাত্রী এখানে ভিড় করে আছে। এটি জমিদার বাড়ি, যা ফরিদগঞ্জের রূপসা ইউনিয়নে অবস্থিত। এটি ধানুয়া মিনি হাওর, যা ফরিদগঞ্জের গাজীপুরে অবস্থিত। এর পাশেই রয়েছে লোহাগড় মঠ, যার বহু ইতিহাস রয়েছে। রয়েছে করতলির বাবুর বাড়ি। এটি হাইমচরের চরভৈরবী এলাকা। এখানে জেলেরা নদীতে মাছ ধরে নৌকায় করে নিয়ে আসে এবং ক্রেতারা এসে সে মাছ কিনে নিয়ে যায়। এখানে বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়, যেমন ইলিশ, পোয়া মাছ, চিংড়ি। এছাড়াও হরিণা ফেরিঘাটে বিভিন্ন ধরনের নদীর মাছ পাওয়া যায়। বিকেলবেলার মনোরম পরিবেশ দেখতে এখানে দূর দূরান্ত থেকে অনেক লোকজন ছুটে আসে। ইলিশের বাড়ি চাঁদপুরে যদি ইলিশ না খেয়ে যাই তাহলে কেমন দেখায়? আমরা একটা ইলিশ মাছ কিনে সেটি রান্না করতে দিয়েছি। রান্না করা মোটামুটি শেষ, এবার খাবারের পালা। খাবার শেষে আমরা আরেকবার চাঁদপুর পুরান বাজার গেলাম, সেখানকার বিভিন্ন কারখানা শ্রমিকদের জীবন মান সম্পর্কে জানতে। আর এই শ্রমিকদের কথা বলতেই মনে পড়ে গেল চাঁদপুরের সেই মর্মান্তিক হিস্টোরির কথা।
চাঁদপুরের একটা হিস্টোরি রয়েছে যা খুবই মর্মান্তিক একটা হিস্টোরি।
এটি 1921-এর দিকে ঘটেছিল।
ঘটনাটি এমন ছিল, তখন ব্রিটিশরা আমাদের দেশ শাসন করছিল, আর ব্রিটিশ মালিকদের দ্বারা প্রবলভাবে অত্যাচারিত হয়ে আসামের চা বাগান শ্রমিকরা তাদের বিরুদ্ধে আন্দোলন করা শুরু করে। আর এই আন্দোলনের নাম দেওয়া হয় মুল্লুক চলো। মুল্লুক চলো অর্থাৎ নিজ নিজ এলাকায় যেতে চায় শ্রমিকরা। অন্যদিকে শ্রমিকরা যাতে কোনোভাবে না যাইতে পারে সেজন্যে তাদের আটকানোর জন্য তারা মরিয়া হয়ে ওঠে এবং তারা সরকারের সাথে আতাত করে, কিন্তু আর্থিক কোনো সঙ্গতি না থাকায় তারা 3 মে পায়ে হেঁটে চাঁদপুরের উদ্দেশ্যে রওনা দেয় প্রায় 30,000 শ্রমিক।
উদ্দেশ্য চাঁদপুরে এসে স্টিমারে করে নিজ মুল্লুক কলকাতায় ফেরা।
তারা একটা সময় 17 দিন পায়ে হেঁটে 20 মে চাঁদপুরে এসে পৌঁছায় এবং তারা ক্ষুধার্ত অবসন্ন হয়ে ঘুরতে থাকে। তখন তাদের পাশে দাঁড়ায় গান্ধীবাদী নেতা হরদয়াল নামক এক ব্যক্তি। তিনি তাদের জন্য চাল এবং চিড়ার ব্যবস্থা করেন। খাবারগুলো তারা চিবিয়ে খাইছিল, কারণ তারা এতটাই ক্ষুধার্ত ছিল। অন্যদিকে তাদের জন্য আসাম গোর্খা সৈন্য মোতায়েন করা হয়। পরবর্তীতে 20 মে চাঁদপুরের স্টিমার ঘাটে নির্বিচারে তাদেরকে গুলি করে হত্যা করা হয়। আর এই ঘটনাটিকে কেন্দ্র করে প্রত্যেক বছর আমাদের দেশে 20 মে শ্রমিক হত্যা দিবস হিসেবে পালিত হয়।
1926-এর দিকে রবীন্দ্রনাথ ঠাকুর কুমিল্লা থেকে কলকাতায় যাওয়ার পথে চাঁদপুরে যাত্রা বিরতি দেয় এবং তখন শহরে থাকা বহু গণ্যমান্য ব্যক্তি তাকে অভ্যর্থনা জানায়। এছাড়াও চাঁদপুরে এসেছেন মহাত্মা গান্ধী। তিনি 1946 সালে বিশাল দাঙ্গাকে কেন্দ্র করে তিনি চাঁদপুরে পৌঁছান এবং এই দাঙ্গাকে সামাল দিতে তৎকালীন মুসলিম লীগের নেতা শেরেবাংলা এ.কে ফজলুল হকের সাথে একটি সাক্ষাৎকার করেন, যা পরবর্তীতে ঐতিহাসিক সাক্ষাৎকার হিসেবে সুপরিচিত। এবং এই দাঙ্গায় হিন্দু মুসলিম সহ প্রায় 10 থেকে 15 হাজার মানুষ প্রাণ হারায়, যা সাক্ষাৎকারের মাধ্যমে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা। খাবারের মধ্যে চাঁদপুরের বেশ কিছু বিখ্যাত খাবার রয়েছে, যেমন চাঁদপুরের 1 মিনিটের আইসক্রিম, ফরিদগঞ্জের আউয়ালের মিষ্টি, মতলবের ক্ষীর সহ নানা ধরনের বিখ্যাত খাবার পাওয়া যায়।
আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাপোর্ট করতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নতুন নতুন আপডেট ভিডিও পেতে বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
Take it away, feeling too good to me. Chilling all day, all in your space is where I wanna be.
ভাই, ইয়াতে বসে কিন্তু এই ঢেউয়ের সিনটা উপভোগ করতে পারবেন।
Here in this room, what did you do? I just can't get enough. Too caught up in your love. I've been trying to forget, but you won't let me.
আমি ভাই, এটা ভিডিও করবেন? হ্যাঁ, এই ঢেউটা নেবেন, হ্যাঁ।
Something in my brain wants you. I've been thinking.